মহানগর। সংবাদের মাধ্যমে আমি জানতে পারি নতুন আর একটি ঘর নির্মাণ নিয়ে সংবাদ প্রচার করা হয়। এটি একটি কুচক্রী মহলের মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করেছে। এখানে একটি আনুমানিক প্রায় বিশ বছরের পূর্বের বিএনপির নেতা নেতা এবায়দুল হক চান কাকার অর্থায়নে ঘর নির্মাণ করা হয় এবং চান ভাইয়ের মাধ্যমে অফিসে বসার জন্য আসবাবপত্র এবং বিনোদনের জন্য টেলিভিশন উপহার দেন। ঘরটি অনেক জর্জরিত হয়ে ভেঙে পড়ে যায়। এমতো অবস্থায় স্থানীয় দোকানদার ও জনগণের আমাদের কাছে অনুরোধ করে বলে যে আবহাওয়া খারাপ হলে ঝড় বৃষ্টিতে আমরা একটু দাঁড়াতে পারি না, আগের মতো এখানে একটু বসার জন্য ব্যবস্থা করা হোক। তাই আমরা এখানে ঘরের কাজ শুরু করি। এমতো অবস্থায় ছাব্বিশ নং ওয়ার্ড জাতীয়তাবাদী দলের সনদপ্রাপ্ত বিশ্বাসঘাতক মীরজাফর আখ্যায়িত পেয়া দল থেকে আজীবন বহিষ্কৃত মামলাবাজ ফরিদ আদালতে একটি মামলা দায়ের করেন। আদালতের কাজ স্থগিত রাখার নোটিশ প্রদান করে। সেই অনুযায়ী আমার সকল কার্যক্রম বন্ধ রাখি এবং এখানে যুবদলের সভাপতি জিয়াউর রহমানের নাম সংবাদ প্রচার করা হয়। জিয়া ভাই এ ব্যাপারে কিছুই জানে না, তাহাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তাকে জড়ানো হয়েছে। সংবাদের মাধ্যমে আমরা আরো জানতে পেরেছি সাবেক সদস্য সচিব ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির গফফার মোল্লা ও বক্তব্যতে দখলদারদের বিচার চাই। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে জানতে চাই, আমরা তো পুরনো অফিস নির্মাণ করেছি, কিন্তু সে তো কালিজিরা বাজারে সিটি কর্পোরেশনের জমি দখল করে অফিস নির্মাণ করছে, তাহলে তাহার বিচার কিভাবে হবে? প্রয়োজনে আপনারা কালিজিরা বাজারে দেখতে পারেন। আমি আবারও আপনাদেরকে জানাই, যুবদলের সভাপতি জিয়াউর রহমানের আদৌ এ ব্যাপারে তার কোনো হস্তক্ষেপ নাই, তাকে মিথ্যা এবং বানোয়াটভাবে হয়রানি করা হইতেছে।
দুই হাজার দুই সালে এবায়দুল হক খান এই ঘরটা নির্মাণ করে দিয়ে গেছিল। এইখানে একটা অফিস ছিল, সেই অফিসে আমরা সবাই বসতাম এবং বৃষ্টি বৃষ্টি আসলে এবং ওই যে কৃষি ব্যাংকের লোকজন আসছে বসে, তারপর খাজনা দিয়ে যারা হেরা ইয়ে বসে, কোনো এই বাজারে বসার কোনো জায়গা নাই, এই জন্য বসে। আর এই কিছু কুচক্রী মাল আছে, এরা এই জায়গায় না হয় না থাকে, এই জন্য সবসময় এরা ওই মামলা বাণিজ্য বিভিন্ন রকমের উস্কানিমূলক কথা টথা বললে বিভ্রান্তিমূলক মানুষকে বিভ্রান্তি বিভ্রান্তি করে। এই বাজারে একটা বসার জায়গা নাই, সবাই চায় যে জায়গায় একটা লেট্রিন হোক, একটা বাজারে বসার মতো জায়গা হোক, একটা বিচার আচার হইলে মিটিং মিটিং বাজারে হইলে সমিতি কমিটি বসার তো জায়গা নেই, এইটা হইলে সবাই ভালো চায় এটা।